যে জাতির মনোবল বেড়ে যায়, যে জাতি সংঘবদ্ধ হয়, যে জাতি রক্ত দিতে শেখে, সে জাতিকে কেউ দাবায় রাখতে পারে না।
তোমরা আদর্শ হওয়ান হও, সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন।
১৯২০ সালের ১৭ই মার্চ, বাংলা ১৩২৬ সনের ৩রা চৈত্র, ফরিদপুর জেলার তৎকালীন গোপালগঞ্জ মহকুমার অন্তর্গত বর্তমান টুঙ্গিপাড়ায় জন্ম হয়েছিল এক টুকরো বাংলাদেশের। শেখ লুৎফর রহমান আর শেখ সায়েরা খাতুনের কোল জুড়ে আসা এই বাংলাদেশটির নাম শেখ মুজিবুর রহমান। ১৯২৭ সালে তার বয়স ৭। এ সময় তাকে ভর্তি করানো হলো স্থানীয় গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে। পড়াশোনা করেন গোপালগঞ্জ পাবলিক স্কুল এবং গোপালগঞ্জ মিশনারি স্কুলে। দুর্দান্তভাবে বেড়ে উঠতে থাকলেন শেখ মুজিব। দুরন্ত ফুটবলে কৈশোরে কুড়ালেন অসামান্য খ্যাতি। ১৯৩৮ সালে ১৮ বছর বয়সে বিয়ে করলেন শেখ ফজিলাতুন্নেসাকে। ১৯৪২ সালে গোপালগঞ্জ মিশন স্কুল থেকে ম্যাট্রিকুলেশন বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। ভর্তি হলেন কলকাতা ইসলামিয়া কলেজে, যেটি বর্তমানে মৌলানা আজাদ কলেজ নামে পরিচিত। এই কলেজ থেকেই ১৯৪৭ সালে স্নাতক সম্পন্ন করেন শেখ মুজিব। ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা শুরু হয় এ সময়ই। ১৯৪৩ সালে শেখ মুজিবুর রহমান বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের কাউন্সিলর নির্বাচিত হন। এই দায়িত্ব চলে ১৯৪৭ সালে ভারত বিভাজন পর্যন্ত। ১৯৪৬ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কলকাতা ইসলামিয়া কলেজ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন। এবছরের ১৬ আগস্ট কুখ্যাত ক্যালকাটা কিলিং বা সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধে অসামান্য অবদান রাখেন শেখ মুজিবুর রহমান। ১৯৪৭ সালে তার সঙ্গে সাক্ষাৎ হয় মহাত্মা গান্ধীর। ১৯৪৮ সালে শেখ মুজিবুর রহমান ভর্তি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার জন্য মুসলিম লীগের চক্রান্তের বিরুদ্ধে আন্দোলনের কর্মতৎপরতা শুরু করেন। ১৯৪৮ সালের ২রা মার্চ গঠিত হল সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। ১১ মার্চের রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ধর্মঘট পালনকালে সচিবালয়ের সামনে বিক্ষোভরত অবস্থায় শেখ মুজিব সহ গ্রেপ্তার হলেন কয়েকজন। এই গ্রেপ্তারের প্রতিবাদে ছাত্র সমাজ বিক্ষোভে ফেটে পড়ে। অব্যাহত আন্দোলনের মুখে ১৫ মার্চ মুসলিম লীগ সরকার শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য ছাত্রনেতাদের মুক্তি দিতে বাধ্য হয়। ১৯৪৯ সালে চির প্রতিবাদী মুজিব তার প্রতিবাদের আরেক দৃষ্টান্ত প্রদর্শন করলেন। বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের চাকরির নিরাপত্তা বিধান এবং অধিকার আদায় আন্দোলনকে সমর্থন জানালেন। চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পক্ষে মিছিল বের করার প্রস্তুতিকালে কয়েকজন শিক্ষার্থী সহ শেখ মুজিবুর রহমানকে উপাচার্যের বাসভবন থেকে গ্রেপ্তার করা হলো। ২৩ জুন গঠিত হলো পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, যেটির নাম পরিবর্তন করে এখন রাখা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ।
বন্দী থাকাকালেই শেখ মুজিবুর রহমান যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। ১৯৫২ সালে জেলে বন্দী অবস্থাতেই শেখ মুজিবুর রহমান রাষ্ট্রভাষা আন্দোলনে সক্রিয়ভাবে নিজেকে জড়িত রাখেন। জেল থেকেই পাঠাতেন গুরুত্বপূর্ণ নির্দেশনা। ১৬ ফেব্রুয়ারি থেকে শেখ মুজিবুর রহমান জেলের ভেতরেই টানা ১১ দিন ধরে আমরণ অনশন চালিয়ে গেলেন। অবশেষে ২৭ ফেব্রুয়ারি মুক্তি পেলেন তিনি। ২১শে ফেব্রুয়ারি পুলিশের নির্বিচারে গুলির ঘটনায় এবং রফিক, সালাম, জব্বার, বরকত, সফিউর সহ অন্যদের নিহতের ঘটনায় জেল থেকে বিবৃতি পাঠান শেখ মুজিবুর রহমান। শ্রদ্ধা ও শোক জানান শহীদদের প্রতি। এবছরই তিনি শান্তি সম্মেলন উপলক্ষে চীন সফর করেন। এই শান্তি সম্মেলনে শেখ মুজিবুর রহমান বাংলায় বক্তৃতা দেন আর ভাষা আন্দোলনের প্রসঙ্গ তুলে ভাষা আন্দোলনকে নিয়ে যান বৈশ্বিক অঙ্গনে। ১৯৫৩ সালে তিনি আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন। এর মধ্য দিয়ে তিনি একজন বাঙালি নেতা হিসেবে উত্থিত হলেন। ১৯৫৪ সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ আসন থেকে নির্বাচিত হন। ১৫ মে নতুন প্রাদেশিক সরকারের বন ও কৃষিমন্ত্রী হিসেবে শপথ নিলেন। ২৯ মে ভারত স্বাধীনতা আইন ১৯৪৭ প্রয়োগ করে কেন্দ্রীয় পাকিস্তান সরকার হঠাৎ করেই যুক্তফ্রন্টের মন্ত্রিসভা ভেঙে দেয়। ৩০ মে করাচি থেকে ঢাকা ফেরার পথে গ্রেফতার করা হয় শেখ মুজিবুর রহমানকে। মুক্তি পেলেন ২৩ ডিসেম্বর। ১৯৫৫ সালে দলের সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সব ধর্মের মানুষের অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণ নিশ্চিত করার উদ্দেশ্যে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। দলের নাম রাখা হলো আওয়ামী লীগ। ২১ থেকে ২৩ অক্টোবর আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশনে এই সিদ্ধান্ত চূড়ান্তভাবে গৃহীত হয়। সেপ্টেম্বরে শেখ মুজিবুর রহমান পুনরায় নবগঠিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন। ১৯৫৬ সালে শেখ আতাউর রহমানের নেতৃত্বে প্রাদেশিক সরকারের মন্ত্রী হিসেবে যোগ দেন তিনি। ৯ মাস ছিলেন মন্ত্রী পদে। ১৯৫৮ সালের ৭ October president major general Iskander Mirza ও সেনাবাহিনী প্রধান জেনারেল আইয়ুব খান সামরিক শাসন জারি করেন। নিষিদ্ধ করলেন সব রাজনৈতিক কর্মকাণ্ড। ১১ অক্টোবর গ্রেপ্তার হলেন শেখ মুজিব। এবার ছাড়া পেলেন ১৪ মাস পর, কিন্তু আবারও গ্রেপ্তার হলেন জেল গেটেই। ১৯৬১ সালে কারাগার থেকে মুক্তি পেলেন, কিন্তু ১৯৬২ সালের ৬ ফেব্রুয়ারি আইয়ুব সরকার আবার তাকে জেলে পাঠায়। ১৮ জুন মুক্তি লাভ করে ২৪ সেপ্টেম্বর শেখ মুজিবুর রহমান লাহোর গমন করলেন। শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট গঠন করেন এ সময়। ১৯৬৪ সালে গণতান্ত্রিক ফ্রন্ট থেকে আলাদা হয়ে যায় আওয়ামী লীগ। স্বতন্ত্র দল হিসেবে আবির্ভূত হয় আবারও। ১৯৬৬ সালের ৫ ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলীয় জাতীয় সম্মেলনে ঐতিহাসিক ৬ দফা দাবি উত্থাপন করেন শেখ মুজিব। সেই ৬ দফা ছিল বাঙালি জাতির মুক্তি সনদ। এই ৬ দফা মুক্তিকামী বাঙালি জাতির জন্য অর্থনৈতিক ও সামাজিক মুক্তির বীজ বুনে দেয় সে সময়। আঘাত করে পাকিস্তানি ঔপনিবেশিক শাসনের মূলে। ১ মার্চ শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হলেন।
6 দফার পক্ষে জনমত সৃষ্টিতে সারা বাংলায় গণসংযোগ সফর শুরু করলেন। ৮ বার গ্রেপ্তার হন এই 6 দফা ইস্যুতেই। ৮ মে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করা হলো শেখ মুজিবকে। এবার মুক্তি মেলে প্রায় ৩ বছর পর। ১৯৬৮ সালের ৩ জানুয়ারি আইয়ুব সরকার শেখ মুজিব সহ মোট ৩৫ জন বাঙালি রাজনীতিবিদ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও সরকারি অফিসারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনে। দায়ের করা হলো আগরতলা ষড়যন্ত্র মামলা। ১৮ জানুয়ারি জারি করা হলো গ্রেফতার আদেশ। অভিযোগ হলো ভারতের সহায়তায় পাকিস্তানকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র। শেখ মুজিবুর রহমান ১ নম্বর আসামি। মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিব ও অন্যান্য। ১৯৬৯ সালে টানা গণ আন্দোলনের মুখে আইয়ুব সরকার ২২ ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান সহ এই মামলার সব বন্দীকে মুক্তি দিতে বাধ্য হয়। ১৯৭০ সালের ৭ ডিসেম্বর সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়ী হয়। জাতীয় পরিষদের পূর্ব পাকিস্তান অংশে ১৬৯টি আসনের মধ্যে ১৬৭টি আসনে এবং প্রাদেশিক পরিষদের ৩১০টি আসনের মধ্যে ২৯৮টি আসনে জয়ী হয় আওয়ামী লীগ। ১৯৭১ সালের ১ মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন শুরুর মাত্র দুদিন আগে অনির্দিষ্টকালের জন্য ওই অধিবেশন স্থগিত করেন। শুরু হলো জাতীয় ক্রান্তি লগ্ন। বাঙালি জনতা বিক্ষোভে ফেটে পড়ে। বাঙালি জাতির স্বাধীনতার আকাঙ্ক্ষা পায় নতুন গতি। কার্যত ১ মার্চ থেকে বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশ রাষ্ট্রের প্রধান। একদিকে জেনারেল ইয়াহিয়া নির্দেশ, অপরদিকে ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি থেকে মানুষের কাছে যেত শেখ মুজিবুর রহমানের নির্দেশ। বাংলার মানুষ মানতেন বঙ্গবন্ধুর নির্দেশ। এলো ৭ মার্চ। রেসকোর্স ময়দানের, যা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত, এই জনসমুদ্র থেকে শেখ মুজিবুর রহমানের বজ্রকণ্ঠে ঘোষণা এলো, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ক্রমে বাড়তে লাগলো উত্তেজনা। এরকম পরিস্থিতিতে প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান এলেন ঢাকায়। ক্ষমতা হস্তান্তর প্রশ্নে ১৬ থেকে ২৪ মার্চ পর্যন্ত দফায় দফায় আলোচনার নামে চলে টালবাহানা। এরপর ২৫ মার্চ দিবাগত রাতে এলো সেই কালো রাত। নিরীহ নিরস্ত্র বাঙালির উপর পাক হানাদার বাহিনী শতাব্দীর অন্যতম ঘৃণ্য গণহত্যা শুরু করে। সামরিক জান্তা গ্রেফতার করলেন শেখ মুজিবকে, নেওয়া হয় পাকিস্তানে। ১০ এপ্রিল গঠিত হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার। শেখ মুজিবুর রহমান ওই সরকারের রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি আর তাজউদ্দিন আহমেদ হলেন প্রধানমন্ত্রী। শুরু হলো সর্বাত্মক মুক্তিযুদ্ধ। ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রাম শেষে পাকিস্তানি দখলদার বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। যুদ্ধ চলাকালে আগস্ট এবং সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়ে পশ্চিম পাকিস্তান জেলে শেখ মুজিবুর রহমানের গোপন বিচার করে মৃত্যুদণ্ড ঘোষণা করা হলো। ২৭ ডিসেম্বর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অবিলম্বে শেখ মুজিবুর রহমানের নিঃশর্ত মুক্তি দাবি করা হয়। ১৯৭২ সালের ৮ জানুয়ারি শেখ মুজিবুর রহমানকে মুক্তি দিতে বাধ্য হয়।
সেদিনই তিনি ঢাকার উদ্দেশ্যে লন্ডন যাত্রা করেন। লন্ডনে অবস্থানকালে এক জনাকীর্ণ সংবাদ সম্মেলনে মুখোমুখি হন বিশ্ব মিডিয়ার। ৯ জানুয়ারি সাক্ষাৎ করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের সঙ্গে। ১০ জানুয়ারি স্বাধীন বাংলাদেশে ফিরে আসলেন আরেকটি বাংলাদেশ, শেখ মুজিবুর রহমান। ১২ জানুয়ারি যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের পুনর্গঠনে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। স্বাধীনতার পরে ৩.৫ বছর সময় পেলেন শেখ মুজিবুর রহমান। ১৩৮২ বঙ্গাব্দের ২৯ শ্রাবণ অর্থাৎ ১৯৭৫ সালের ১৫ই আগস্টের সকালে নিজ বাসভবনে সেনাবাহিনী অফিসারদের হাতে সপরিবারে নিহত হলেন শেখ মুজিব। পরিবারে রেখে গেলেন দুই কন্যা Sheikh Hasina ও Sheikh Rehana. এভাবে নিভে গেল ৫৫ বছরের বর্ণময় একটি জীবন। এভাবেই বিশাল হৃদয়ের সেই মহাপ্রাণ মানুষটিকে হারালো বাঙালি জাতি। বাঙালির অন্তরে তিনি বেঁচে আছেন সাহস, শৌর্য আর নেতৃত্বের এক অসামান্য উদাহরণ হয়ে।